আসলামুআলাইকুম guys, welcome back to my channel. তো গাইস, রোজা কি করতেছো? কি খাচ্ছ তুমি? বিস্কুট খাচ্ছ? তুমি এত সাদা গোজা কেন? ভিডিও বানাচ্ছিলে? তো গাইস, রোজা ভিডিও বানাচ্ছে, তার ভিতরে ওর খিদে লাগছে, সেজন্য ও বিস্কুট খাচ্ছে। তো গাইস, আমরা যেই ভিডিওগুলো বানাই আপনারা দেখবেন, দেখে লাইক সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি বেশি করেন লাইক সাবস্ক্রাইব, সেই উৎসাহ পেয়ে আমরাও ভিডিও আরও বানাবো আপনাদের উৎসাহ পেয়ে। রোজা লাইক সাবস্ক্রাইব দিতে বলো গাইসদের। আপনাদের জন্য এখন আমরা এই পর্যন্ত আসছি গাইজ। আর একটু খাবা? দাও, তোমাকে আমি বিস্কিট এনে দিচ্ছি।
ঠিক আছে।
গাইজদের সাথে মজা করতেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার লিপস্টিক কই? গাইজ, ওকে ভিডিওর ভিতরে 101 বার খালি লিপস্টিক দিতে হয়, কারণ যে ও মানে লিপস্টিক দিয়ে আমার তো খেয়ে ফেলে, সেই জন্য ওর ভিডিওর ভিতরে খালি লিপস্টিক দিয়ে লাগে। এই যে বিস্কিট এনে দিছি, খাও। তো গাইজ, ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। রোজা, আল্লাহ হাফেজ দাও।